নমস্কার বন্ধুরা, এসে গেছি ভক্তিগীতি নিয়ে। বন্ধুরা, এই পৃথিবীতে আমরা মানুষেরা সবাই যেসব কাজ করি সব হরিই করান, আমরা তা বুঝতে পারি না। আমরা ভাবি আমরাই করি। গানটি শুনুন, ভালো লাগবে। যত কাজ সব হরির। ভুবনে যত কাজ তোমারই তো হরি, ভুবনে যত কাজ তোমারই তো হরি। তুমি করাও প্রভু তাই তো আমি করি, ভুবনে যত কাজ তোমারই তো হরি। তুমি যেমন চালাও তেমনি চলি, যেমন বলাও তেমনি বলি। তুমি যেমন নাচাও নাচি তেমন, যেমন কাঁদাও কাঁদি তেমন। ভুবনে যত কাজ তোমারই তো হরি। তুমি না করালে কি করে তা পারি, ভুবনে যত কাজ তোমারই তো হরি। প্রভু তোমার মায়া আমি বুঝতে নারী, দিও না গো তোমার চরণ ছাড়ি। প্রভু তোমার মায়া আমি বুঝতে নারী, দিও না গো তোমার চরণ ছাড়ি। ভুবনে যত কাজ তোমারই তো হরি। তুমি করাও প্রভু তাই তো আমি করি, ভুবনে যত কাজ তোমারই তো হরি। ভুবনে যত কাজ তোমারই তো হরি।